কালো পোশাক পরে ব্ল্যাক ডে পালন করল কল্যাণীর নাগরিক সমাজ। আরজিকরের ঘটনার বিচার চেয়ে কল্যাণী সেন্ট্রাল পার্ক থেকে কল্যাণী নাগরিকদের প্রতিবাদ মিছিল সংঘটিত হয়। কালো পোশাক পরে ব্ল্যাক ডে পালন করল কল্যাণীর নাগরিকরা। এদিন সন্ধ্যায় কল্যাণী সেন্ট্রাল পার্ক থেকে কালো পোশাক পরে একেবারে অরাজনৈতিকভাবে ব্ল্যাক ডে পালনের মাধ্যমে আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি চেয়ে প্রতিবাদে সামিল হল কল্যাণীর সুশীল সমাজ। তাদের দাবি, আরজিকর কাণ্ডে সারা বিশ্বের মনে আঘাত হানা হয়েছে, তাই আজ 21শে আগস্ট দিনটিকে সারা বিশ্ব ব্ল্যাক ডে হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে। সেই উদ্যোগকে মান্যতা দিয়ে আজকের এই ব্ল্যাক ডে পালন এবং প্রতিবাদ মিছিল। প্রতিবাদীরা আরও জানান, সমাজ থেকে এই ধর্ষণ, খুন নামক ব্যাধিগুলো নির্মূল হোক, সুস্থ সামাজিক সমাজ হোক। এদিন কল্যাণী সেন্ট্রাল পার্ক থেকে এই মিছিল বেরিয়ে কল্যাণী আইটিআই মোড় হয়ে পৌরসভার সামনে দিয়ে আবার সেন্ট্রাল পার্কে গিয়ে
বলছি দাদা, সারা রাজ্য নয়, সারা দেশব্যাপী একটা প্রতিবাদের ঝড় উঠেছে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে। আপনারাও আজকে রাস্তায় নেমেছেন এবং দেখা গেছে যে একটা কালো পোশাক পরেই প্রতিবাদে রাস্তায় নেমেছেন, কেন, কিসের জন্য?
আসলে আরজিকর কাণ্ডটা তো শুধুমাত্র রাজ্যকে নয়, সারা পৃথিবীকেই নাড়িয়ে দিয়েছে, সারা পৃথিবীর মানুষের মননটাকে নাড়িয়ে দিয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে আজকের দিনটাকে 21শে আগস্ট, এই দিনটাকে সারা বিশ্বতেই মোটামুটি একটা কালা দিবস হিসাবে, ব্ল্যাক ডে হিসাবে চিহ্নিত করানোর একটা প্রচেষ্টা চলছে। এবং সেটার সঙ্গে একাত্ম হতেই আমাদের এই আজকের পদযাত্রা। এখানে কোনো জাতি, ধর্ম, রাজনীতি কিচ্ছু নেই, শুধু যেটা আছে সেটা হচ্ছে মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান করেছে মানুষ স্বতঃস্ফূর্তভাবে, এবং সেখান থেকে দাঁড়িয়ে এই আজকের যে আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমাদের একটাই উদ্দেশ্য যে সমাজের থেকে এই যে রেপ বা খুন নামক যে দুরূহ ব্যাধি, এটার আশু সমাধান হোক। এবং এই যে রিসেন্ট যে আরজি করের ঘটনা, সেটাতে যেই দোষী হোক না বা যারাই দোষী হোক না কেন, তাদের প্রপার শাস্তি হোক, কোনো রকম ভেদাভেদ না দেখে, ঠিক আছে। দোষীর যেমন শাস্তি হওয়া উচিত সেই শাস্তিই হোক।
কাদের উদ্যোগে এই প্রতিবাদ মিছিল হচ্ছে?
এটা সবার উদ্যোগ, এর মধ্যে কেউ নেই যে এই প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্ম, এটা জনতার নিজের উদ্যোগ, এটা কারো একার উদ্যোগ নয় বা কোনো গোষ্ঠী বা মানে কোনো কারো উদ্যোগ, আলাদা করে কোনো উদ্যোগ নেই, ঠিক আছে।
কোথা থেকে শুরু করে কোথায় শেষ হবে?
এটা আমরা সেন্ট্রাল পার্ক থেকে আমরা শুরু করেছি। এখন আমরা এখান থেকে গিয়ে আমাদের পৌরসভার সামনে থেকে, পৌরসভার সামনে হয়ে আইটিআই হয়ে এলাম, আইটিআই থেকে পৌরসভায় যাব, পৌরসভার সামনে থেকে ঘুরে আবার আমরা ডায়াগোনাল রোড ধরে এসবিআই সামনে থেকে আবার আমরা সেন্ট্রাল পার্কে ফিরে যাব। আমার নাম অমিতাভ সরকার।